মর্মা*ন্তিক পথ দুর্ঘ*টনা। সরকারি বাসের ধাক্কায় প্রাণ গেল এক বাইক আরোহীর। এখনো পর্যন্ত মৃতের নাম পরিচয় জানা সম্ভব হয়নি। এদিকে এই ঘটনার পরেই চাঁচল আশাপুর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ স্থানীয়দের। ইট দিয়ে ভেঙে ফেলা হলো সরকারি বাস। পুলিশ ও ট্রাফিক বিভাগের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগ তুলে পুলিশকে ঘিরে বিক্ষোভ। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
গাড়িটা দেখছি সামান্য প্রশাসনের প্রথম যে ড্রাইভার গাড়ি চালাচ্ছিল উনি কি ড্রাইভারেরই লাইসেন্স পাস করেছিল, না গাড়ি যে একটা ট্রেনিং থাকে সে ট্রেনিংটা নিয়েছিল, না মদ্যপানে অবস্থায় ছিল, না চোখে কম দেখছিল। একটা মানুষ যদি এক সাইডে দাঁড়িয়ে তেল যদি ভরে, রং সাইডে ও এসে কি করে ঠুকে গেল, গাড়িটা চাপা কি করে দিয়ে গেল?
তাহলে কি ইচ্ছাকৃতভাবে মারা গেছে?
আমার তো মনে হচ্ছে এটা সম্পূর্ণ দায়ী হলো ড্রাইভারের, ইচ্ছাকৃত করেই মারা হলো। কেননা এর আগেও দু তিনটে অ্যাক্সিডেন্ট এরকম হয়েছে, এর আগেও ওখানে সেম জায়গায় এখানটাও হয়েছে এরকম, একজনের বয়স্ক লোক বাস স্ট্যান্ডে উঠতে গিয়ে ওনারও পা একটা চলে গেছে। এই করে করে যদি করে দিনের পর দিন যদি এরকম করে তো পাবলিকরা কি হ্যারাসমেন্ট হচ্ছে।
ট্রাফিক ব্যবস্থা কেমন? ট্রাফিক ব্যবস্থা
ট্রাফিক ব্যবস্থা একদমই নিরায় বলা অচল, দুটোই সেভিক দিয়ে দেয়, ওরা একজন ওইদিকে থাকে একজন এইদিকে থাকে, কাউকেও দেখা যায় না ঠিক মতন, খালি আসলো সেলফি নিয়ে ছবি তুলে পাঠায় দিল।
আচ্ছা
ট্রাফিকের কোনো প্রশাসন ওইখানে ভালো না।
আচ্ছা,
তো আমি বলছি দীর্ঘক্ষণ দীর্ঘ যদি এরকম করে যায়, আমরা যে ভোট দিয়ে আমরা যে এইসব দেশকে জিতাচ্ছি, এরা কি করছে? এরা এসে সব আইনগিরি নেতাগিরি মিউচুয়ালি এইসব হয়ে গেল, যার মায়ের কোল শূন্য হয়ে গেল তার কি হবে? তাকে কি আমরা চাইছি এটার একটা সমাধান হোক, আর যে যে মেরেছে ওনার যেন শাস্তি হয়।
কি চাইছেন? আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ চক্রবর্তী, আমি একটা হসপিটালের স্টাফ।